Hello guys, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল হলো 10টা, আর এখন আমরা টিফিন করলাম। কি করলাম বলো তো? এখন করলাম রুটি আর তরকারি। আর এইদিকে অন্বেষা আর তানিশা ওরা ভাত খেলো, কারণ কি বলো তো, ওরা সকালবেলায় না রুটি খেতে চায় না, তো ওদের জন্য আমি সকালবেলায় অল্প একটু প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর সেই ভাতটাই ওরা খেলো। ওরা রাতের বেলাতে রুটি পছন্দ করে, কিন্তু সকালে অত রুটি খেতে চায় না, তো ওই জন্য ওদের জন্য ভাত বানিয়েছিলাম। তো এখন ওদের খাওয়াচ্ছি, ওদের এখনও খাওয়া কমপ্লিট হয়নি। আর আমার আর আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, তো আমরা ওখানেই বসে আছি, আর এদিকে তানিশাকে খাওয়াচ্ছি। এই আসো, ভাত নিয়ে যাও। মুখেরটা শেষ করেছো? শেষ করোনি? তাড়াতাড়ি শেষ করো। কি কি বলছো? জল খাবে? তো তানিশা একটু জল খাবে, একটু জল দিয়ে নি। আওয়াজ করো না, আওয়াজ করো না।
কি
জল খাবে? এই নাও জল। হয়েছে খাওয়া? এবার একটু ভাত নিয়ে নাও ঝটঝট করে, ফটফট করে। এই ধর ধর ধর, যা পালিয়ে গেল। একদম একটা দুষ্টু হয়েছে। আসো শোনা, একবার ভাত নিয়ে যাও, আসো আসো না, আসো আমার বাবা, আসো। একদম কথা শোনে না বলো তো। আসো আসো, এই দেখো আমি কিন্তু ককরোচকে ডাক দেবো। আসো আসো তাহলে, আসো ভাত খেয়ে যাও পাপা। তো তানিশা তো একদম খেতে চাইছে না, তো আর জোর করবো না, তো খেয়েছে কিছুটা। তো এরপরে আমি হাতটা ধুয়ে এখানে বেশ গুছিয়ে নেবো, পুরো এলোমেলো হয়ে আছে, জানো তো খাওয়া দাওয়া হলে কীরকম এলোমেলো হয়ে যায়। এঁটো কাটাগুলো গুছিয়ে নেব। খুব দুষ্টুমি করে জানো তো। আজকে আমরা নিচেই খেতে বসেছি, বাইরেটায় না হলো প্রচণ্ড গরম, যার জন্য ওখানে খাওয়া যায় না। আজকে তবুও ঠান্ডা আছে, কারণ কি কালকে বৃষ্টি হয়েছে তো আজকে অনেকটা ঠান্ডা আছে। কালকে সকালের দিকে যা গরম পড়েছে, মানে বীভৎস গরম।
সে আর কি বলবো, মানে অনেক কষ্টে কালকে রান্না করেছিলাম সকালবেলায়, দুপুরবেলায়। তারপরে রাতের বেলাতে বৃষ্টি হয়েছে ভালোই, আর ঝড়ও হয়েছে। তাও প্রায় 10টা 10:30 না 11টার দিকে হবে হয়তো, 11টার থেকে চালু হয়েছে, আর বৃষ্টিটা চালু হয়েছে 12টার দিকে। তো ভালোই ঠান্ডা হয়ে গেছিলো ঘরটা। এই বাসনগুলো রেখে আসবো। আর এইদিকে এখনো জানলাটা খোলা হয়নি এই ঘরে। আজকে উঠতে অনেক লেট হয়ে গেছে, কারণ কি বলো তো, বললাম না যে কালকে বৃষ্টি হয়েছে, অনেক লেট করে ঘুমিয়েছি, যার জন্য উঠতে অনেক লেট হয়ে গেছে, 9:30 বেজে গেছিলো উঠতে উঠতে। তো যাই হোক, এই দেখো, এই অন্বেষা, অন্বেষা কোথায় যাচ্ছিস? আর শ্যাম্পুগুলো দে আমাকে, শ্যাম্পুগুলো দে, শ্যাম্পুগুলো নষ্ট করবি না, শ্যাম্পুগুলো দে। আর আজকে গোপালকে পুজো দিবি তুই, মনে থাকবে? হ্যাঁ, দুপুরে স্নান করে তারপরে পুজো দেবে।
পড়ে যা, পড়ে যাবি।
দাও শ্যাম্পুগুলো দাও আমাকে, দাও।
আমি খেলা করি।
না শ্যাম্পুগুলো নষ্ট হয়ে যাবে, তুমি দাও।
খেলা।
ও আরো দাও, দাও, আরো দাও,
চল ওদিকে যা, ওদিকে যা, পড়ে।
আরো দাও। আর আছে? আছে? মুখে কথা বলো।
না নেই।
তাই শ্যাম্পুগুলো নিয়েছো কেন তুমি? হ্যাঁ, এই শ্যাম্পুগুলো কেন নিয়েছো?
ওই তো ওইখানে ছিল,
ওইখানে ছিল ঠিক আছে, তুমি নিয়েছো কেন?
বোন নিয়েছিল।
বোন নেয়নি, তুমিই নিয়েছো, আমি তো তোমাকেই দেখেছি।
আমাকে রেখেছো, আমি নিয়েছি।
হ্যাঁ, কেন নিয়েছো? হ্যাঁ, আর তুমি এখনো বই নিয়ে বসোনি কেন সকাল থেকে? ঠাম্মির বাড়ি চলে গেছিলে কেন? বই নিয়ে কে বসবে? আমি বসবো?
হুম
আমি বসবো বই নিয়ে?
হুম
এইদিকে ঘোর, আমি বসবো বই নিয়ে?
হুম
আমি ম্যামের কাছে পড়তে যাবো?
হুম
ম্যামকে ফোন করে বলবো এগুলো?
হুম।
তাই?
হ্যাঁ বলো।
কি বলবো ম্যামকে ফোন করে?
উল্টো পাল্টা কথা বলছে বলবে।
কি বলবো?
উল্টো পাল্টা কথা বলছে বলবে।
কে উল্টো পাল্টা কথা বলছে বলবো?
আমি।
তোর ম্যামকে বলবো তুই উল্টো পাল্টা কথা বলছিস?
হুম।
তারপরের দিন পড়তে গেলে যে তোকে মারবে। আজকে বিকালে যদি পড়তে যাস তখন তো মারবে তোকে। জামাটা ছেড়ে দে, তখন কি করবি? পড়া না পারলে যে মারবে আজকে বিকালে। তুই চাস তোকে ম্যাম মারুক? এই তুই চাস তোর ম্যাম তোকে মারুক?
না।
তাহলে বই নিয়ে বসবি? বই নিয়ে বসবি?
না।
দাঁড়া, তোর ম্যামকে ফোন করছি, দাঁড়া। তো এইদিকে অন্বেষার সাথে একটু কথা বলছিলাম, আর এখন মনে পড়লো যে কালকে রাতে তো অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তো এইদিকে তো আমি গাছগুলোকে দেখতে আসিনি, দেখি তো গাছগুলো কেমন আছে। চলো। আমি একটা লজ্জাপতি গাছ না অনেক শখ করে লাগিয়েছিলাম, তো আমার মেয়েগুলো ওই লজ্জাপতি গাছকে লজ্জা দিয়ে দিয়ে গাছটাকে মেরেই ফেলেছে। দেখো, দাঁড়াও দেখাচ্ছি, কত সুন্দর হয়েছিল গাছটা, আর এখন তার কি অবস্থা দেখেছ? কত সুন্দর গাছটা হয়েছিল, আর এখন এই গাছটার এই অবস্থা। আর এই যে এটা হলো মানি প্ল্যান্ট গাছ। আর এই যে এখানে আর একটা, এই জায়গাটায় আর একটা অ্যালোভেরা গাছ ছিল বড়, তো ওই গাছটা আমার মেয়েরা মেরে ফেলেছে। এই যে এখনো গোড়াটা পড়ে আছে, এই যে। আর এখানে এই গাছটা হয়েছিল, এই একটা ছোটটা বেঁচে আছে, আর বড়টা হলো মেরে ফেলেছে আমার মেয়েগুলো। আর এই যে এই গাছটা হয়েছে, এটা হলো সূর্যমুখী গাছ। তো এই গাছটা কোথা থেকে আসলো জানি না, তবে খুব সুন্দর হয়েছে গাছটা। আর এই যে এইটা হলো একটা বেল ফুল গাছ জাতীয়ই, কিন্তু এটা একটা মাইকের মতো একটা ফুল হয়, খুব সুন্দর ফুল হয়। আর এই যে এটা একটা লঙ্কা গাছ। আর এই যে ওইটা হলো নীলকণ্ঠ বলে, নীলকণ্ঠ গাছটা খুব সুন্দর হয়েছে। আমি এক জায়গা থেকে এনেছিলাম, গাছটা দারুণ হয়েছে, কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এইদিকে দেখো টগর ফুল গাছ, এই রোদ রোদ পড়েছে। আর এই দেখো টগর ফুল গাছে একটা দুটো কড়ি এসছে, কত সুন্দর। এই যে এখানে একটা কড়ি এসছে।
অনেক কড়ি এসেছিল কিন্তু সব ভেঙে দিয়েছে কড়িগুলো। আর এই যে নতুন গাছটাতে একটা কড়ি এসেছে, আর একটা এসেছিল কিন্তু ওটা নষ্ট হয়ে গেছে ওই কড়িটা। আর এখানে একটা তুলসী গাছ আছে। তো আরও কিছু গাছ নার্সারির থেকে আনতে হবে, তাহলে অনেক গাছ লাগানো যাবে। ওপরটা মোটামুটি ভালোই জল আছে, আর জল দিতে হবে না। তো চলো নিচের দিকে যাই। অন্বেষা তান্বেষা পালিয়েছে ঠাম্মির বাড়িতে, একটুখানি সুযোগ পেলেই পালিয়ে যায়, মানে কি যে বলবো। আর আমার পক্ষে সম্ভব বলো তো বারবার গিয়ে নিয়ে আসা আর নিয়ে আসা, ভালো লাগে না।